বাংলাদেশে হঠাৎ এসব কি ঘটছে, নেপথ্যে কারা? স্বরাষ্ট্র উপদেষ্টা কি শীঘ্রই পদত্যাগ করবেন? দর্শক, গভীর রাতে নানান গুঞ্জন। একদিকে হাসনাত আবদুল্লাহ স্বরাষ্ট্র উপদেষ্টার বাসার সামনে গভীর রাতে, আবার গভীর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের ডেকে সংবাদ সম্মেলন করেন, একটু উদ্ভট আচরণ বটে, এবং তার পদত্যাগ নিয়ে কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন, তার দাবিতে বিক্ষোভ মিছিল করেন। আবার ইসলামী ছাত্র শিবিরও বলেছেন যে হয় তিনি পদত্যাগ করুন, নইলে সমাধান করুন। চারদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি একটা বিরক্তি ভাব। অন্যদিকে দেশে ব্যাপকভাবে প্রচার চালানো হচ্ছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি, দেশের অবস্থা খারাপ, ভয়ানক পরিস্থিতি, নারীদের নিরাপত্তা নেই, নারীরা কেউ কেউ মিছিল করছে, বিক্ষোভ করছে এবং ডাকাত, চোর, ছিনতাইকারী, মানে ব্যাপক একটা উদ্বেগজনক পরিস্থিতি বাংলাদেশে এইভাবে তুলে ধরা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ানক অবনতি। আসলে কি ঘটছে, যার ফলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে রাত তিনটার দিকে উঠে সংবাদ সম্মেলন করতে হয়। দর্শক, প্রথমে বলি যে এই যে সামগ্রিক চিত্রটা, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ানক অবনতি, এটা হচ্ছে একটা আওয়ামী প্রচারণা। আওয়ামী লীগ আমলের চাইতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো আছে। ধর্ষণ বলেন আর চুরি ডাকাতি বলেন, আওয়ামী লীগ আমলের চাইতে অনেক ভালো আছে, এটা আপনাকে মানতে হবে। কিন্তু এখন যেহেতু মত প্রকাশের স্বাধীনতা আছে, এই জন্য যে যার মতো বলছে, একটু হলেই রাস্তায় নেমে যাচ্ছে। সাপোজ দেখেন সিলেটের এমসি কলেজে বা চট্টগ্রাম কলেজে কি একটু ঘটেছে, তেমন কিছুই না, এটা নিয়ে দেশ তোলপাড়, মনে হয় যেন কেয়ামত হয়ে গেছে। অথচ আওয়ামী লীগ আমলে এরকম নির্যাতনের ঘটনা, ওটা সকালে ঘুম থেকে উঠে যেরকম রং চা খায় অনেকে, ওইরকম একটা বিষয়, দুধ ভাত ওগুলো কিছুই না, ওরকম ঘটনা প্রত্যাশিত এরকম ছিল, কিন্তু কেউ কথা বলতে পারতো না, প্রতিবাদের ঝড় উঠতো না। আওয়ামী লীগ, ছাত্রলীগ এরকম বিভিন্ন শিক্ষার্থীকে প্রতিনিয়ত মারধর করতো, কিন্তু এটা কিছুই না। কিন্তু এখন একটু নখের টোকা কারো গায়ে লাগলো, এটা নিয়ে তোলপাড় তৈরি হয়। এটাই হচ্ছে বাস্তবতা। এই কারণে মনে হয় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে, কিন্তু আসলে না। মানুষ বলতে পারে, প্রতিবাদ হয়, যার ফলে বিষয়টা আমাদের সামনে আসে। চুরি ডাকাতি ছিনতাই যে যতটুকু হচ্ছে ততটুকু কাম্য নয়, অবশ্যই বন্ধ হওয়া উচিত। কিন্তু এখন একটা ঘটনা ঘটলেও মানুষ এটা মানতে পারছে না যে হাসিনা পালিয়েছে, এখন কেন এটা হবে, যার ফলে এটা নিয়ে আমরা বেশি হাইপ তুলি। একটা সিঙ্গেল ঘটনা দেখেন, চাঁদাবাজি আওয়ামী লীগ আমলে প্রত্যেক দিন কোটি কোটি টাকা চাঁদাবাজি হতো, নীরবে নিবৃত্তিতে সবাই সহ্য করে নিত, কেউ কোনো কথা বলতো না। কিন্তু এখন এক টাকা চাঁদা নিলেও এটা নিয়ে কথা হয়। হ্যাঁ, এখনো নীরবে নিবৃত্তিতে কোটি কোটি টাকা চাঁদা নেয় বিএনপি, কিন্তু তারপরও অনেক জায়গায় কিন্তু কথা হয়, প্রতিবাদ হয়, বা বিএনপির লোকজন ধরা পড়ে, চাঁদাবাজদের ধরে রশি দিয়ে বাঁধা হয়, পিটায়। এই কারণে মনে হয় যে দেশটা চাঁদাবাজিতে ভরে গেছে। অথচ বিএনপির লোকজন যতই চাঁদাবাজি করুক, চাঁদাবাজির হাত বদল যতই হোক, আসলে বাস্তব কথা হচ্ছে হাইপ তৈরি হচ্ছে, এখন কথা বলতে পারছি আমরা। ঢাকায় ছিনতাই, চুরি বা এরকম ঘটনা, আগে এরকম ঘটনা ভিডিও করলেও এটা পুলিশ বা নানান কারণে সামনে আনতে দিত না। এরকম ভিডিও যারা প্রচার করতো তাদেরকেও ধরে নিয়ে আয়না করে রাখা হতো। এখন ভিডিও করছে, প্রচার করছে নানান কিছু। দর্শক, পদত্যাগের বিষয়ে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ দাবি করে রোববার দিবাগত মধ্যরাতে উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করে বিক্ষোভ, পদত্যাগ দাবি করে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিছুক্ষণ পরে রাত তিনটার দিকে জরুরি সংবাদ সম্মেলনে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বোঝা যায় যে স্বরাষ্ট্র উপদেষ্টা ভয়ের মধ্যে আছেন, প্রচণ্ড আতঙ্কের মধ্যে আছেন যে কখন তার বারোটা বেজে যায়। কারণ চারদিক থেকে শিবিরের ছেলেরাও পদত্যাগ দাবি করছে, বিএনপিও তার উপর সন্তুষ্ট, যদিও বিএনপি নিয়োগপ্রাপ্ত। তিনি বিএনপিকে ফেভার করতে গিয়ে তিনি এই বেকায়দাটা করেছেন। আমি আপনাদেরকে বলে রাখি দর্শক, এই স্বরাষ্ট্র উপদেষ্টা বিএনপি স্বরাষ্ট্র উপদেষ্টা, বিএনপির লোক। অতএব তিনি প্রচন্ড ভয় আছেন যে কখন চাকরি চলে যায়। অনেকে বলছেন না, এর চাইতে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন ভালো ছিলেন। এ সময় তার পদত্যাগের দাবির বিষয়টি তুলে ধরে সাংবাদিকরা এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমরা পদত্যাগের দাবি তো আজ প্রথম না। তারা যে কারণে আমার পদত্যাগ দাবি করে, আমি যে বিষয়ে উন্নতি করে দিতে পারি তাহলে তো আর পদত্যাগের প্রশ্ন থাকছে না। এর মানে তিনি আশ্বস্ত করছেন যে না, পরিস্থিতি উন্নতি করব, আমার ত্রুটি বিচ্যুতি আমি সংশোধন করব, অতএব ভাই আর পদত্যাগ চাইন না। তবে হ্যাঁ, এই যে পদত্যাগ চাওয়া, এর ফলে ভয় পেয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা রাত তিনটের সময় সংবাদ সম্মেলন করতে হলো, বোঝা যায় যে না, এবার ভালো কিছু করতে পারেন। জাস্ট বিএনপির দালালিটা বন্ধ করেন, ঠিক হয়ে যাবে সবকিছু। রাজধানী বারিধারার নিজ বাসভবনে ডাকা জরুরি সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, যারা তার পদত্যাগ চাইছেন তারা মূলত চাইছেন আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির যেন উন্নতি হয় এই ব্যবস্থা আমি করেছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে উন্নতি হয়েছে এবং সেটা আর উন্নতি থাকবে। ঠিক আছে, আপনি করে দেখান, আপনি পাশ করেন, পাশ করলে তো আর সমস্যা নেই। তো দর্শক, এটা তাৎপর্যপূর্ণ যেভাবে গভীর রাতে ভয়ে উঠে সংবাদ সম্মেলন করতে হয়, এটা তার ভয়ের প্রমাণ। তিনি আতঙ্কে আছেন, চাকরি থাকে কি থাকে না, এটা ভালো। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি যতটুকু বাস্তবে ঘটছে তার নেপথ্যে বিএনপি, প্রবাসীর বাড়িতে ডাকাতি বিএনপি, চাঁদাবাজি বিএনপি, ছিনতাই বিএনপি, সব বিএনপি করছে। বিএনপি এটা চাইছে এটা হোক, কেন যে সরকার পারছে না, দ্রুত নির্বাচন দিয়ে চলে যাক, বিএনপির এই ন্যারেটিভটা শক্তিশালী হয়। এজন্যে আওয়ামী লীগ আমলের চাইতে ভালো আছে, তারপরে যতটুকু খারাপ অবস্থা এর নেপথ্যে বিএনপি, এটা আপনাকে বিশ্বাস করতে হবে।